নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো নিরামিষ মাছ। মাছ আবার নিরামিষ, আপনারা শুনলেই অবাক হয়ে যাবেন। তা আজকের রেসিপিটা হলো, যারা মাছ প্রিয় মানুষ কিন্তু নিরামিষ দিনে আপনারা ভাবেন যে কী দিয়ে ভাত খাবো, তাদের জন্য আজকের রেসিপি। তা কিভাবে আমি নিরামিষ মাছটা বানাই সেটা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনারা কিন্তু বানাতে পারবেন না। মাঝে মাঝে কিছু টিপস থাকবে, এখানে কি কি দেওয়া আছে মশলা না দেখলে কিন্তু বুঝতে পারবেন, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এখানে নিয়ে নিয়েছি আমি মাছ, মাছ বলতে এখানে নিয়েছি মান। মানটা ভালো করে আমি দেখুন খোলা ছাড়িয়ে নিয়েছি। খোলা ছাড়িয়ে নিয়ে এইভাবে এরকম ছোট ছোট করে দাগ কাটা মতো কেটে নিয়েছি। আমি কিন্তু সম্পূর্ণ কাটিনি, দেখুন আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন কিভাবে কেটেছি। একদিকে হাফ কেটেছি আর হাফ কিন্তু কাটিনি। এইভাবেই কেটে নিতে হবে, তাহলে কিন্তু মাছের বেশ পিসটা ভালো বোঝা যাবে যে মাছটা কিভাবে করা হয়েছে। এইভাবে দাগ কেটে কেটে সব কটা মানই আমি পিস করে কেটে নিয়েছি। দেখুন কতটা সুন্দর পাতলা পাতলা করে আমি দাগ কাটা কেটে নিয়েছি। এইভাবে আপনাদের কেটে নিতে হবে, তাহলেই কিন্তু মাছ বলে বোঝা যাবে। আর এখানে মানটা নিতে হবে খুব সুন্দর একটা বেশ মসৃণ মান দেখে বেশ পাকা মান নিতে হবে, যাতে ছিবড়ে ভাবটা না থাকে। এরকম কচুর মতো মানটা নিলে খুব সহজে সিদ্ধও হয়ে যাবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে আর মুখও লাগবে না। এখানে দেখুন গ্যাসটাকে অন করে দিয়ে আমি অল্প একটু জল দিয়ে নিলাম আর মানটাকে হাফ সিদ্ধ করে নেব। তার জন্য জলের মধ্যে দিয়ে দিলাম মানটা আর অল্প হাফ চামচ মতো এখানে নুন দিয়ে আমি 5 মিনিট মতো এইভাবে ঢাকা চাপা দিয়ে একটু সিদ্ধ করে নেব। তাতে হাফ সিদ্ধ এখানেই হয়ে যাবে, তারপরে পরে যেগুলো করব সেগুলোতেই সিদ্ধ হয়ে যাবে। তা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অতি সহজেই আপনারাও বাড়িতে এইভাবে নিরামিষ মাছটা অতি সহজে বানাতে পারবেন। এবার একটা ব্যাটার আমি তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি আমি 3 চামচ মতো এখানে বেসন। আপনারা আপনাদের যে মানের প্রয়োজনে আপনারা ব্যবহার করে নেবেন বেসনটা। এখানে আমি বেসন নিয়েছি আর 2 চামচ মতো চালের গুঁড়ি নিয়েছি। চালের গুঁড়ি আপনাদের যদি না থাকে তাহলে কর্নফ্লাওয়ার নিয়ে নিতে পারেন। আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর এখানে নিয়ে নিলাম কাশ্মীর লঙ্কা আর একটু হলুদ। ভালো করে এখানে মিশিয়ে নেব। আর এখানে মানটা দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। খুব একটা কিন্তু সিদ্ধও হয়নি, দেখুন খুন্তি দিয়ে ভালোই বোঝা যাচ্ছে যে সিদ্ধ হয়ে গেছে। এবার জলটাকে আমি ঝরিয়ে নেব, তার জন্য অন্য পাত্রে আমি তুলে নেব আর ঠান্ডা করতেও দিয়ে দেব। তা গ্যাসটা আমি অফ করে দিলাম। এবার অন্য পাত্রে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে কিছুটা ঠান্ডাও হয়ে যাবে, তাহলেই কিন্তু পরের স্টেপটা আমি ভালো করে বানাতে পারবো।
এবার দেখুন ব্যাটারের জন্য এবার একটু হলুদ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। শুকনো অবস্থাতেই ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর মেশানোও হয়ে যাবে, কোনো ডেলা ভাব থাকবে না। ভালো করে দেখুন মিশিয়ে নিলাম। এবার পরিমাণ মতো এখানে জল দিয়ে মিশিয়ে নেব। খুব একটা পাতলা ব্যাটার এখানে কিন্তু বানালে হবে না, ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু ঘন ভাব রেখেই ব্যাটারটাকে বানাতে হবে। দেখুন ভালো করেই এখানে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে এখানে ফাটাবেন ততই কিন্তু মাছের যে ছালটা হয় সেই ছালটা কিন্তু খুব সহজেই বানানো যাবে। তার জন্য এই ব্যাটারটা বানানো। তাই এবার জল দিয়ে দিয়ে ভালো করে আমি ব্যাটারটাকে বেশ মিশিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা খেতেও যেমন সুস্বাদু আর বানাতেও কিন্তু খুবই সহজ। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে একবার মানটা বানিয়ে খেয়ে দেখবেন। আর মানেতে কিন্তু অসম্ভব পুষ্টিগুণ থাকে। দেখুন ভালোভাবে ব্যাটারটাকে বানিয়ে নিয়েছি আর কতটা পরিমাণে বেশ টাইট রেখেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবার যে মানটা সিদ্ধ করা সেই মানটা দেখুন কতটা সহজেই বোঝা যাচ্ছে যে দাগ কেটে কেটে আমি কেটে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে। এবার ব্যাটারের মধ্যে আমি এইভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ওপরে একটা পাতলা যে মাছের ছালটা হয় সেইটা আমি বানিয়ে নেব। এইভাবে গায়ে আমি যে গোলাটা সেটা মাখিয়ে নিলাম। আর এখানে গ্যাসটাকে অন করে দিয়ে আমি পরিমাণ মতো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা যদি সর্ষের তেলে না রান্না করেন তাহলে কিন্তু সাদা তেলে রান্না করতে পারেন, তাতে কিন্তু একটু এক চামচ মতো ঘি দিয়ে দেবেন, তাহলেই কিন্তু টেস্টটা অসাধারণ লাগবে। এখানে আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব, তার জন্য পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণেই তেল দিয়েছি, কেননা যে মানের যেটা সেটা কিন্তু একটু ভেজে নিতে হবে। ভালো করে আমি তেলটাকে গরম করে নিলাম। এবার একে একে মানগুলো আমি এই তেলের মধ্যে এপিট উপিট করে ভেজে নেব। দেখুন একে একে মানগুলো আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি ব্যাটারটাকে আর দিয়ে দেব গরম তেলের মধ্যে। দেখতেও যেমন মাছের মতো লাগে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। খুবই মজাদার একটা রেসিপি। আপনি যদি না কাউকে বলেন তাহলে কিন্তু সে বুঝতেই পারবে না এটা কি দিয়ে আপনি বানিয়েছেন। দেখুন এইভাবেই আমি গায়ে মাখিয়ে নিলাম পুরো ব্যাটারটাকে আর একে একে তেলের মধ্যে ভেজে নেব। সব কিছুই আমি একসঙ্গে কিন্তু ভাজবো না, হাফ দুবারে আমি এখানে ভেজে নেব। দেখুন তেলের মধ্যে দিয়েছি, মনে হচ্ছে না নুন হলুদ মাখিয়ে মাছগুলো তেলের মধ্যে দিয়েছি। খুব সহজেই ভাজা হয়ে যাবে। লো ফ্লেমে এখানে ভেজে নিতে হবে, হাই ফ্লেমে ভাজলে কিন্তু পুড়ে যাবে, ভালোভাবে গায়ের কালারটা আসবে না। সুন্দরভাবে এইভাবে এপিট ওপিট করে আমি ভেজে নেব।
আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন কত সহজে এক পিঠ ভাজা হয়ে গেল। আবারও আমি উল্টে দিচ্ছি, অন্য পিঠটাও এইভাবেই আমি ভেজে নেব। দেখুন খুব সহজে বেশ মানটাকে ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নেব, অন্য পাত্রে আমি তুলে নেব। আর দেখুন মনে হচ্ছে না যে কাতলা মাছের বড় বড় পেটি, দেখেই মনে হচ্ছে যেন কাতলা মাছের বড় বড় পেটি তেলের মধ্যে ভাজা হচ্ছে। এইভাবেই ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য পাত্রে তুলে নেব। আরও যে বাকি আছে সেগুলোকেও আমি এইভাবেই ভেজে নেব। এইভাবেই তুলে নেব আমি অন্য পাত্রে। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। পুরো মনে হচ্ছে মাছ ভাজা, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আরও বাকি যেগুলো ছিল সেগুলোকেও আমি একইভাবে ভেজে নিলাম, বেশ লাল লাল করেই। এইভাবে এগুলোও তুলে নেব একে একে। দেখুন তোলা হয়ে গেছে সব। দেখুন কতটা সুন্দর হয়েছে ভাজাটা। এইভাবে আপনারা ভেজে নেবেন, তাহলেই কিন্তু ভালো লাগবে খেতে। আর পুরো মনে হচ্ছে দেখুন মাছ ভাজা। আর ওপরে যে বেসনের গোলাটা দিয়েছি সেটা পুরো যে রসাটা করব তার মধ্যে পড়লে কিন্তু মনে হবে মাছের পুরো যে ছালটা হয় সেই ছালটা। এবার আমি ওই তেলের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম আর গোটা গরম মশলা দিয়ে দেব। গোটা গরম মশলার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে, একটা এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনি। ভালো করে গরম মশলাটাকে আমি ভেজে নেব সুন্দরভাবে। একটা মিষ্টির যতক্ষণ একটা সেন্ট না আসে ততক্ষণ ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এখানে একটা বড় টমেটোর আমি কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোরটা দিয়ে দিলাম। আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে আমি টমেটোরটাকে নরম করে একটু ভেজে নেব সুন্দরভাবে। আপনারা এখানে টমেটোরটাকে একটু পেস্ট করেও নিতে পারেন, তবে আমি এখানে যে শীতের যে টমেটোর তার জন্য আমি এখানে পেস্টটা করলাম না। আপনারা যদি সেরকম টমেটোর হয় যে সিদ্ধ হতে দেরি হবে তার জন্য পেস্ট করে নিতে পারেন। তা ভালোভাবেই দেখুন টমেটোরটা নরম হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে এইভাবে আমি একটু ঘেটে নেব, তাহলে কিন্তু সুন্দরভাবে টমেটোরটা নরম হয়ে যাবে।
এবার এখানে আমি কিছু মশলা ব্যবহার করব, তার জন্য আমি আদা আর জিরে আমি বেটে রেখেছি, সেই মশলাটা এখানে ব্যবহার করব। দেখুন কতটা সহজেই টমেটোটা বেশ নরম হয়ে গেল, পুরো মনে হচ্ছে বাটা টমেটোর। এবার এই সময় দিয়ে দেব আদা জিরে বাটাটা। এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে। নিরামিষ দিনে, কোনো এক নিরামিষ দিনে বানিয়ে নেবেন। দেখুন এবার কালারের জন্য দিয়ে দিব কাশ্মীর লঙ্কা। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা করছি, তার জন্য কালারটা সুন্দর আসার জন্য এখানে কাশ্মীর লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে তেলের মধ্যে মশলা দেওয়ার আগে কিন্তু দিলে খুব সুন্দর কালারটা আসে, তার জন্য কাশ্মীর লঙ্কাটা আগে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো আদা জিরে বাটা 1 চামচ মতো। এখানে বেশি দেওয়ার দরকার নেই, 1 চামচ মতো দিলেই হবে। আমি আমার যে পরিমাণে মানটা নিয়েছি সেই পরিমাণে আমি মশলাটা ব্যবহার করেছি। আপনারা যে পরিমাণে নেবেন সেই পরিমাণে মশলাটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার ভালো করে আমি এইভাবেই কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে মশলাটা থেকে। ভালো করে নিরামিষ যে তরকারি সেটা কিন্তু এইভাবে ভালো করে কষিয়ে নিলে কিন্তু অসম্ভব সুন্দর খেতে লাগে। দেখুন মশলাটা দিয়ে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেব কাজু আর পোস্ত বেটে রেখেছি, আর তার সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কাও পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দেব। এখানে আছে প্রায় 4 থেকে 5 চামচ মতো সর্ষে আর কাজু বাদাম পেস্ট আছে, সেটা আমি দিয়ে দিলাম। ভালো করে এবার লো ফ্লেমেতে আমি মশলাকে কষিয়ে নেব। সুন্দরভাবে মশলাটাকে প্রায় 1 মিনিট ধরে কষিয়ে নেব, যতক্ষণ না সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে যায় আর ওপর থেকে তেল ছেড়ে আসে। এইভাবেই কষিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা অসাধারণ কিন্তু খেতে লাগে। এবার ওই বাটি ধুয়ে আমি কিছুটা জল দিয়ে দেব। আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, কেননা না নেড়ে নেড়ে করলে কি হবে, তলায় ধরে যাবে, যেহেতু কাজু বাদাম দিয়ে আছে, তার জন্য এইভাবেই কষিয়ে নিতে হবে। সুন্দরভাবে দেখুন কষানো হয়েই এসেছে, প্রায় ওপর থেকে তেল অনেকটাই ছেড়ে দিয়েছে। আরও আমি কিছুটা একটু এইভাবেই নাড়াচাড়া করে নেব। আর আমি আর একদিকে গরম জল চাপিয়ে দিয়েছি। এখানে গরম জলটা ব্যবহার করলে কিন্তু টেস্টটা অসাধারণ আসে, তার জন্য এখানে গরম জল আমি ব্যবহার করব। মশলাটাকে এইভাবে কষিয়ে নিতে হবে। খুব সাধারণ একটা রান্না, কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। দেখুন কত সহজে মশলাটা কষানো হয়ে গেল আর ওপর থেকে তেলটা পুরো ছেড়ে দিয়েছে, আর মশলা আর তেল পুরো আলাদা আলাদা ভাব হয়ে এসেছে। এই সময় দিয়ে দেব গরম জলটা।
যত ভালো করে মশলাটাকে কষাবেন ততই কিন্তু টেস্টটা অসম্ভব সুন্দর লাগে। এবার পরিমাণ মতো এখানে গরম জল দিয়ে দেব, কেননা অনেকটাই দিতে হবে, যেহেতু আমি বেসমের গোলা দিয়ে এই রেসিপিটা করেছি তার জন্য জলটা কিন্তু অনেকটাই টেনে নেবে। আর আমি হাফ এখানে সিদ্ধ করেছি, যে মানটা আরেকটু সিদ্ধ হতে যেহেতু লাগবে তার জন্য একটু বেশি পরিমাণেই জলটা দিয়েছি। আর এটা গেবি গেবি হবে সেই পরিমাণে মাথায় রেখেই আপনাদের জলটা ব্যবহার করতে হবে। আর স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। ভালো করে এবার মিশিয়ে নেব জলের সঙ্গে। মিশিয়ে নিয়ে এবার যতক্ষণ না ফোটে ততক্ষণ ফোটার অপেক্ষায় থাকবো। এবার একে একে ভেজে রাখা যে মানের পিসগুলো ছিল সেগুলো এবার একে একে দিয়ে দেবো। দেখুন সুন্দরভাবে গ্রেভিটা ফুটে উঠেছে। এবার একে একে মান ভাজাটা দিয়ে দেব। এবার গ্যাসটাকে আমি কমিয়ে দেব। লো ফ্লেমে এবার কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিট মতো। এইভাবে ঢাকা চাপা দিয়ে দিলেই মানটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর টেস্টটাও কিন্তু অসাধারণ আসবে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, পুরো মনে হচ্ছে বড় বড় মাছের পেটি ঝোলের মধ্যে দেয়া হয়েছে। এটা পুরোপুরি রেডি হয়ে গেলে আপনারা বুঝতেই পারবেন না যে এটা মাছ না মান। দেখুন আমি 10 মিনিট পর ফিরে এলাম, পুরো রেডি হয়ে গেছে আমার আজকে নিরামিষ মাছের রেসিপি। এবার ওপর থেকে কিছুটা ধনে পাতা আর গুঁড়ো গরম মশলা আর 1 চামচ মতো ঘি দিয়ে দেবো। যেহেতু নিরামিষ তার জন্য আমি এখানে ঘিটা ব্যবহার করেছি। আপনারা ধনে পাতা না দিলে এখানে কাসুরি মেথিও দিতে পারেন। তবে এখন যেহেতু শীতকাল আর ফ্রেশ ধনে পাতা পাওয়া যাচ্ছে তার জন্য আমি এখানে ধনে পাতাটাই ব্যবহার করেছি। তা ধনে পাতাটা দিয়ে কিছুটা গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম আর 1 চামচ মতো ঘিটা দিয়ে দেব। এবার গ্যাসটাকে আমি অফ করে দিয়ে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে ঘি, গরম মশলা, ধনে পাতার যে ফ্লেভারটা থাকে সেটা সম্পূর্ণ মিশে যায় এই নিরামিষ মাছের সঙ্গে। আর গরম গরম ভাতের সঙ্গে এরকম মাছের পেটি পড়লে নিরামিষ দিনে ভাত এক ফোঁটাও পাতে পড়ে থাকবে না, চেটে পুটে খাবে সবাই, এটুকু গ্যারান্টি দিতে পারি। এবার কিছুক্ষণ পর আমি তুলে নেব অন্য পাত্রে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর তা আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্টস আমাকে আরও উৎসাহ এনে দেয় নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখুন কতটা সুন্দর লাগছে আজকে কাতলা মাছের পেটিগুলো, যেমনই বড় তেমনই কিন্তু খেতেও সুন্দর। এইভাবে একবার আপনারা বানিয়ে দেখুন। মান যারা খায় না তারাও কিন্তু বুঝতেই পারবেন না যে আমি মান খাচ্ছি, তারা চেটে পুটে খাবে। এইভাবে কাতলা মাছের পেটি বানিয়ে যদি দেন।
এবার তুলে নেবো অন্য পাত্রে। আর আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে এই মানের রেসিপিটা। ভাঙলেও কিন্তু বুঝতে পারবেন না এটা কিভাবে বানিয়েছি। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু রসা। আপনাদের কেটে দেখাচ্ছি কত সুন্দর সিদ্ধ হয়েছে মানটা। আর মানটা যেভাবে পিস পিস করে কেটেছি সেইভাবেই কিন্তু কাটবেন। দেখুন কত সুন্দর মানটা সিদ্ধ হয়েছে। আর পুরো মাছের যে ভিতরে সাদা অংশ থাকে সেইভাবেই পুরো লাগছে। এরকম মান রান্না করে দিলে নিরামিষ দিনে চেটে পুটে খাবে। তা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ টাটা, বাই বাই।